জিয়া রহমানের সন্তান এই মুহূর্তে বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি। জিয়া জিয়া রহমানের সন্তান তারেক রহমানের কাছ থেকে বাংলাদেশের সতেরো কোটি মানুষ যদি আশা করে যে জিয়া সন্তান জিয়ার মতো আচরণ করবে, তারা বাংলাদেশের জনগণ যদি বলে তারেক জিয়ার একটা অ্যাডভান্টেজ আছে যেটা জিয়া রহমানের ছিল না, জিয়া রহমানকে জীবনের ঝুঁকি নিয়ে সশস্ত্র বিপ্লবে নামতে হয়েছে, এটা জানা সত্ত্বেও যে তার স্ত্রী এবং সন্তান পাকিস্তানি আর্মির কবলে। এই মুহূর্তে তারেক রহমানের অবস্থানটা কি হুবহু জিয়াউর রহমানের মতো না, যে তার মা ভারতের হাতে
বন্দী।
বন্দী, সরাসরি এটা আওয়ামী লীগের হাতে বন্দী, বাংলাদেশের পুলিশের হাতে বন্দী, আমি তা মনে করি না। খালেদা জিয়া ভারতের হাতে বন্দী। এই মুহূর্তে তারেক জিয়া জিয়াউর রহমানের সন্তান হয়ে সিমিলার কোন বিপ্লবের ডাক দিতে পারেন কি পারেন না? জনগণের এই আকাঙ্ক্ষাটাকে আপনি কি লজিক্যাল মনে করেন না ইললজিক্যাল মনে করেন?
শোনেন, এটা ইললজিক্যাল মনে করার তো কোনো কারণ নাই। এটা হলো তারেক রহমানের রেসপন্সিবিলিটি। জিয়াউর রহমান একজন বীর ছিলেন, হ্যাঁ আমরা এটা জানি, সবাই বীর হওয়ার যোগ্যতা রাখে না, সবাই কিন্তু বীর হওয়ার যোগ্যতা রাখে না, এটা কিন্তু একটা ঐতিহাসিক সত্য। কিন্তু তারেক রহমান তার সেই বীরের সৃষ্ট রাজনৈতিক দলের এখন তিনি কর্তৃত্ব ধারণ করছেন। তিনি জনগণের এই চাওয়াকে কোন পর্যায়ে কিভাবে মূল্যায়ন করবেন এবং সেইটার উপরেই কিন্তু তার রাজনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে। রাজনৈতিক ভবিষ্যৎ বলতে আমি কিন্তু বলছি না তিনি দলের প্রধান থাকতে পারবেন কি পারবেন না, দলের প্রধান তিনি থাকতে পারবেন, কিন্তু জনগণের কাছে তার অবস্থান কোথায় যাবে সেই বিষয়টা তাকেই নির্ধারণ করতে হবে। এবং তার পিতার মতো সেই ভূমিকা যদি উনি গ্রহণ করতে ব্যর্থ হন, উনি যদি একজন বীরের ভূমিকায় অবতীর্ণ হতে ব্যর্থ হন, তাহলে ইতিহাসে অন্যরকম ভাবে তিনি চিত্রায়িত হবেন। তিনিও চিত্রায়িত হবেন যে ভারতীয় আগ্রাসনে বাংলাদেশের সার্বভৌমত্ব যখন বিলীন, তখন তিনি কথা বলতে কুণ্ঠাবোধ করেছেন বা তিনি সরাসরি জনগণকে বিপ্লবের ডাক দেননি। আমার অনেকের সাথে কথা হয়, আমি তাদেরকে বলেছি যে কোনরূপ রূপক অর্থে কথা বলে লাভ নাই, ইনিয়ে বিনিয়ে কথা বলে লাভ নাই, উদাহরণ দিয়ে কথা বলে লাভ নাই। তারেক রহমানকে এই পর্যায়ে জনগণের অস্তিত্বের প্রশ্ন যখন বিরাজমান এবং আমরা একদম শেষ সীমায় যখন পৌঁছে গেছি ভারতীয় আগ্রাসনে, তখন তারেক রহমানকে একটাই ডাক দিতে হবে, আসেন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই। এর বাইরে কোনো শব্দ, কোনো আচরণ, কোনো রাজনীতি এই জনগণকে সন্তুষ্টি দেবে না এবং তা জিয়া রহমানের আত্মাকেও কষ্ট দেবে।
তারেক রহমান সাহেব যদি এই কাজটা করেন, এই কাজটা যদি তারেক রহমান সফলভাবে করতে সক্ষম হন যে প্রিয় দেশবাসী, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অস্তিত্ব রক্ষার্থে এবং আমার মায়ের জীবন বাঁচাতে ভারতের বিরুদ্ধে সংগ্রামের কোনো বিকল্প নাই, আসুন আমরা সবাই একতাবদ্ধ হই।
আর কিছু দরকার নেই, এই একটা একটা কথাই যথেষ্ট।
আমি কোনটা
এই আপনি যেটা বললেন
এ কথা বললে আপনার মনে হয় না হিস্ট্রিক্যালি তারেক রহমান তার বাবার স্থানটাকে পূরণ করলেন এই মুহূর্তে?
সেটাই তো আমি বলছি, this is his responsibility. এই জিনিসটাই জাতি চায় এবং এই জিনিসটা জাতি না পাওয়া পর্যন্ত জাতি কখনোই রাস্তায় নামবে না, প্রথমত। দ্বিতীয়ত, তাকে যে যেভাবেই বুঝাক না কেন, এখানে তার আর চারপাশে বোঝানোর মতো বহুত লোক আছে, বহুত লোককে সেট করা হয়েছে আমি মনে করি। আর না হলে তিনি জিয়াউর রহমানের সন্তান, এটা তো তিনিও ভুলেন নাই, আমরাও ভুলি নাই। জিয়াউর রহমানের সন্তানের কাছ থেকে আমরা যেটা আশা করি সেটাই তিনি প্রতিফলিত করবেন তার রাজনীতিতে, আমরা এটা প্রত্যাশা করি। আমরা যেন এই এই ভুলের মধ্যে যেন তিনি আবারও পাও না দেন যে তার মহাসচিবও এক কথা বলে সেই কথাকে ঘুরিয়ে আবার ভারতের পক্ষে নিয়ে গেছে। একদম সোজা সাপটা কথা ভাই, মানুষ এখন যে ভারতের বিরুদ্ধে কথা বলবে না, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবে না, সে হবে ভারতীয় দালাল, সে হবে ভারতীয় রাজাকার। এর বাইরে আর কোনো কিছু নাই।